বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর একটি পকেট সাইজের বই ঘ্যাচাং। বইয়ের নামটা আসলে একটু ব্যতিক্রমী। বইটি মূলত উহুদ যুদ্ধের উপরে লেখা একটি সুন্দর বই। এটা বইটি লিখেছেন আদিল মোর্শেদ এবং বইটি প্রকাশ করেছে সত্যায়ন প্রকাশন। বেশ ছোট সাইজের, পকেট সাইজের একটি বই, কিন্তু টানটান উত্তেজনা, সাথে সুন্দর সাহিত্যমান এবং কিছু সুন্দর সুন্দর কথামালা এবং জেনজির ভাষায় কিছু কিছু সরল সরল ভাষায় আসলে লেখা বইটি, যেন বর্তমান সমাজ এই সেই সময়কার যুদ্ধের আবহটা যেন তারা ধারণ করতে পারে এবং তার থেকে অনুপ্রেরণা পেতে পারে, সেজন্য এক বসায় ইনশাল্লাহ শেষ হয়ে যাবে সুন্দর একটি বই। তো আপনারা নিতে পারেন। বইয়ের মাধ্যমে আমরা সেই সময়কার যুদ্ধের পরিস্থিতি জানতে পারবো এবং আমাদের বর্তমান সময়ে করণীয় বিভিন্ন দিক খুঁজে পাবো ইনশাল্লাহ বই থেকে। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।